আজ সকাল থেকে মার্কেট খুবই ফাঁকা ফাঁকা ছিল, তাই দোকানে বসে বসে পুরো বোরিং হয়ে যাচ্ছিলাম। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যাব তাল শাঁস খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমি ঝটপট দোকান বন্ধ করে আমার পঙ্কিরাজকে নিয়ে আমি রাস্তা দিয়ে রওনা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যাব তাল শাঁস খাওয়ার জন্য, কারণ আমার পাড়ার বন্ধুরা ফোন করেছিল, তারা তাল পাড়তে গেছে আমাদের শ্মশানে তাল গাছে। তো চলো বন্ধুরা, সবার আগে আমাকে বাড়ি থেকে একটা কাটারি নিয়ে নিতে হবে, কারণ ওরা কাটারি নিয়ে যায়নি, একটাই কাটারি নিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি বাড়ি থেকে একটা কাটারি নিয়ে নিয়েছি। এরপর আমি রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আমি ফাইনালি শ্মশানে পৌঁছে গেলাম, কিন্তু ওদের কাউকে দেখতে পাচ্ছি না। এখন আমাকে ওদেরকে খুঁজতে হবে ওরা কোথায় আছে। তো চলো বন্ধুরা, আমি ফাইনালি শ্মশানে পৌঁছে গেছি তাল খাবো বলে। তো চলো এসে দেখছি ওরা বাঁশ কাটছে, কারণ ওরা এই বাঁশ দিয়ে তাল গাছে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো বাঁশের সিঁড়ি। তো চলো এই বাঁশের সিঁড়ি দিয়ে ওরা উপরে চাপবে তাল পাড়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ওরা কি করে উঠছে উপরে, খুবই রিস্ক নিয়ে। তো চলো বন্ধুরা, তাল কাটতে কাটতে ফাইনালি আমাদের তাল কাটা কমপ্লিট। এই যে বন্ধুরা, হ্যাঁ নিচে চলে এসেছে তাল আমাদের হাতে। তো চলো বন্ধুরা, এবার এই তাল কেটে আমরা তালের শাঁস খাবো। তো চলো বন্ধুরা, এবার আমি এই তালটাকে নিয়ে একটা জোরে আছাড় মারবো। তো চলো, তাল ফাইনালি বেরিয়ে এসে আমার হাতে চলে এসেছে। এরপর আমি এই তালটাকে কাটবো। তো চলো তালটা কেটে আমি শাঁস বার করবো। তো চলো বন্ধুরা, তাল কাটতে কাটতে তালের শাঁস আমার হাতে। তো বন্ধুরা, কোনো রকমে আমি এখানে শাঁস খুঁজে পাচ্ছিলাম না, শুধু দেখছিলাম তালের রসটাই রয়েছে। তো চলো বন্ধুরা, সেই রসটা খেতে খুবই মিষ্টি লাগছিল। হ্যাঁ বন্ধুরা, আমার তো রসটা খেয়ে সত্যি হেভি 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 লাগলো। আর তোমরাও কমেন্ট করে জানাও যে তোমাদের কার কার তাল শাঁস খেতে ভালো লাগে।
তো চলো ফাইনালি আমাদের তাল খাওয়া তো হয়ে গেছে, এখানে কাজ নেই, খুবই রোদ। চলো দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা বাই বাই। হ্যাঁ অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে যা যা এখনও সাবস্ক্রাইব করোনি। আর এই ভিডিওটা যত পারবে লাইক কমেন্ট শেয়ার, আর যতটা পারো আমাকে প্লিজ সাপোর্ট করো একটু। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আছে বলে এখন অবধি ভিডিও বানাতে পারছি, এইভাবে ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো। Bye bye.